তো গাইস, নাসা ভাই প্রেম করে ছেকা খাওয়ার পরে যা করে,
এই হারামজাদা গুলা গো, আমি বলে কলেজের সামনে ইভটিজিং করি।
মাল খায়া মাতাল হয়, দেখেন মাতাল মাতলামি করতেছে।
এই ষোলো দিয়েছি আমারে উঠতে আসতে টেংলায়া প্যান হচ্ছে প্যান, ওহানা আমার নামে মামলা দিয়ে আসছা, আমি বলে ইভটিজিং হরি।
আমিন ভাই ধরে মারবে। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সব বলে সেটা কি হল্লাম, মনে হচ্ছে খায়া ভুলিয়া যাবো গা, ও হন্দি ছিড়ে আরতাছে গয়া।
আরে ভালোবাসার মাইরে বা, সব শয়তান তো আমার আশেপাশে থাকে। এই বরসটা আমি পেন হরি, পরশে যাই মেসেঞ্জারে মেসেজ লিখছে I love you, পরশে আমার ক্ষতি হচ্ছে কিন্তু।
লাইক করে, comment করে, I love you লেগে।
হ্যাঁ, ওই সাগরটা ও যায় দি লাইক দিয়ে ফটোর মধ্যে, আমার আশেপাশে মেয়েগুলো বেইমান মাইরা লায়াম, সবাইই মাইরা লায়াম, আমি তোর মাইরা লায়াম, তো শয়তান তোর।